আমার বাবায় নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা, ইল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাহি কুমিল্লা। আমার বাবায় নোয়াখাইল্লা, আমার বাবায় নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা, ইল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাহি কুমিল্লা। আব্বার কথা হুইন্না আম্মায় কানে আঙ্গুল দিত, কানে আঙ্গুল দিত। আম্মার কথা হুইন্না আব্বায় মুখ ফিরাইয়া নিত, মুখ ফিরাইয়া নিত। দুইজন করতো মারামারি ভাষা লইয়া কারাকারি, দুইজন করতো মারামারি ভাষা লইয়া কারাকারি, হেসে ডুসুম ডাসুম ফাইটিং কইরা দুইজন থাকতো ফুল্লা। আমার বাবায় নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা, ইল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা থাহি কুমিল্লা। মামায় আমার করছে বিয়া, সিলডি এক মাইয়া, সিলডি এক মাইয়া। মামি আমার থাকে বইয়া, পান সুবারি খাইয়া, পান সুবারি খাইয়া। মামাই মামির জ্বালায় কান্দে, হাতে পড়ছে ভীষণ ফান্দে। মামাই মামির জ্বালায় কান্দে, হাতে পড়ছে ভীষণ ফান্দে। মামির মেকআপ কিনতে মামার তলা গেছে ঝুল্লা। আমার বাবায় নোয়াখাইল্লা, আমার মায় বরিশাল্লা, ইল্লা মিল্লা জিল্লা পরান খুল্লা তাহি কুমিল্লা।